হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে, ঘন্টার কাজ মিনিটে করে নিতে পারবেন, নিজের জন্য টাইম বাঁচাতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পটল যেটা গরমকালের সবজি, আর গরমকালে প্রচুর পরিমাণের পটলের আমদানিও হয়ে থাকে, তাই আমরা বিভিন্ন রকমের পটলের রেসিপি বানিয়ে খেয়ে থাকি। কিন্তু আমরা যখন পটল ভাজা খাই তখন সেক্ষেত্রে পটলের খোসাটাকে পুরোপুরি না ছাড়িয়ে ওপরের যে পাতলা আলতো খোসা সেটাকে ছাড়াই, আর সেই খোসা ছাড়াতে গিয়ে অনেক সমস্যা দেখা যায়। ছুরি দিয়ে বা বটি দিয়ে ছাড়াতে গেলে অনেক টাইম লাগে, ঠিকঠাক মতো করে ছাড়ানো যায় না। তো সেক্ষেত্রে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি গ্রেটার। এবার আমি আপনাদের গ্রেটারের সাহায্যে পটলের যে পাতলা খোসা সেই খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। আলতো হাতে দেখুন গ্রেটার দিয়ে ঘষা দিলেই দেখবেন পটলের যে পাতলা খোসা সেটা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে কিন্তু পটলটাকে গ্রেট করলে হবে না, খুব চাপ দিয়ে গ্রেট করলে আবার পটলটা গ্রেট হয়ে যাবে। তো সেই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন। আলতো হাতে ব্যাস এইভাবে করে পটলটাকে একটু ঘষা দিলেই পটলটা খুব তাড়াতাড়ি খুব সহজেই পটলের খোসাগুলো ছেড়ে যাবে। তাই চট জলদি এই কাজটি দেখুন আমরা কত সহজেই করে নিতে পারলাম। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। প্রত্যেক বাড়িতে ছুরি বটির ইউজ তো হয়েই থাকে, কিন্তু যখন ছুরি বটিগুলো ধার কমে যায় তখন আমরা খুব সমস্যার মধ্যে পড়ে যাই। সেই ছুরি বটি দিয়ে আর কোনো কাজ করা যায় না। আর আগে পাড়ায় পাড়ায় ছুরি বটি ধার করার লোক আসতো, কিন্তু এখন তাদের আর দেখাই যায় না। যার ফলে কী হয়, আমাদের বাজারে গিয়ে ছুরি বটি ধার করাতে হয়, অনেক সময় টাইমও পাওয়া যায় না। তাই বাড়িতে বসেই দেখুন একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দেবো, খুব সহজেই আপনারা ছুরি বটিগুলো ধার করে নিতে পারবেন। এখানে দেখুন আমি নিয়েছি স্টিলের চা ছাঁকনি। তো এখানে আপনাদের স্টিলের চা ছাঁকনি নিতে হবে, কারণ স্টিলের চা ছাঁকনির মধ্যে দেখুন যে নেটটা থাকে সেই নেটটা খুব শক্ত, খুব হার্ড। প্লাস্টিকের চা ছাঁকনি নিলে হবে না, প্লাস্টিকের চা ছাঁকনির মধ্যে যে নেটটা থাকে সেটাও কিন্তু প্লাস্টিকের থাকে, যার ফলে প্লাস্টিকের চা ছাঁকনি দিয়ে কাজটি হবে না। এবার দেখুন না কি করতে হবে, ছুরিটাকে আমি এইভাবে নেটের মধ্যে রেখে আমি ঘষে নিচ্ছি। ঘষে নিলেই দেখবেন ছুরিটা খুব সহজেই ধার হয়ে যাবে। আপনারা করে দেখবেন, তাহলেই আপনাদের বিশ্বাস হবে, 100% রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমার কাছে দেখুন এই চা ছাঁকনিটি পুরনো ছিল, পুরনো চা ছাঁকনি ফেলে দেবেন না, এইসব কাজে আপনারা ইউজে নিতে পারেন। আর যদি পুরনো চা ছাঁকনি না থাকে তাহলে নতুন চা ছাঁকনি দিয়ে করলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, খুব সহজেই ছুরি বটিগুলো ধার হয়ে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। একটা বাটিতে দেখুন আমি নিয়েছি 2 চামচ মতো দুধ। তো কাঁচা দুধ নিলে খুব ভালোই হয়, যদি না থাকে তাহলে ফ্রিজের দুধ নিয়ে নেবেন। তারপর অল্প একটু আমি কোলগেট এই দুধের মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, কোলগেটের জায়গায় যে কোনো ধরনের হোয়াইট পেস্ট আপনারা নিতেই পারেন। এবার কি করব, এই কোলগেটটাকে দুধের মধ্যে ভালো মতো করে মিশিয়ে নেব।
যেহেতু কোলগেটটা অত সহজেই জল বা দুধের মধ্যে যে কোনো লিকুইড জিনিসের মধ্যে মেশে না, তাই একটু টাইম নিয়ে চামচের সাহায্যে দেখুন এইভাবে ভালো মতো করে গুলিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে কোলগেটটা দুধের মধ্যে ভালো মতো করে মিশে যায়। তারপরে একটা দারুণ রেমেডি তৈরি হয়ে যাবে, যেটা আমরা এই গরমকালে ইউজ করতে পারবো আর খুব ভালো ফলও পাবো। প্রচুর গরম পড়েছে, এই গরমে একটু বাইরে বেরোলেই দেখবেন স্কিনের মধ্যে ট্যান পড়ে যায় বা স্কিন প্রচুর কালো হয়ে যায়, স্কিনের মধ্যে রিঙ্কেলও এসে যায়। তো বন্ধুরা, ট্যান রিমুভ করার জন্য এই সলিউশনটি আপনাদের দারুণ কাজে দেবে। তো হাতে পায়ে ভালো মতো করে দেখুন আমি মিশ্রণটিকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রাখবো। তবে বন্ধুরা বলি, এই মিশ্রণটি আপনারা মুখে ইউজ করবেন না, ঠিক আছে, যেহেতু কোলগেট। আর যদি আপনার নর্মাল স্কিন হয়, কোলগেট মুখে দিলে স্যুট করে, তাহলে মুখে ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে অনেকের সেন্সিটিভ স্কিন থাকে, সেক্ষেত্রে কোলগেট রয়েছে তাই মুখে ইউজ করলে হয়তো একটু অসুবিধা হতে পারে, তাই মুখে ইউজ করবেন না। হাতে পায়ে গলায় ঘাড়ে ইউজ করতে পারেন। যেখানে ট্যান পড়ে গেছে সেই ট্যান ওঠানোর জন্য খুব সহজেই আপনারা এই রেমেডিটি ট্রাই করতে পারেন, খুব ভালো ফল দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। গায়ে মাখা সাবান যখন আমরা ইউজ করি তখন সাবানটাকে প্যাকেট থেকে বের করি আর এই প্যাকেটটাকে আমরা সবাই ফেলেই দিই, কিন্তু আমি বলবো এই প্যাকেট আপনারা কখনোই ফেলবেন না। এই প্যাকেটের মধ্যে সাবানের অনেক অ্যারোমা, অনেক সুগন্ধ থেকেই যায়, যেটা আমরা বিভিন্ন কাজে ইউজ করতে পারি। আলমারির মধ্যে যদি কাপড়ের সাথে রেখে দিতে পারেন প্যাকেটগুলো, তাহলে দেখবেন খুব সুন্দর আলমারির মধ্যে সুগন্ধ ছড়াবে। কিন্তু আমি এখানে যেটা করব, এই প্যাকেটটার ইউজ নেব, বেডের ম্যাট্রেসের নিচে বা তোষকের নিচে রেখে দেবেন। এতে কি হবে, খুব সুন্দর সুগন্ধ ছড়াবে, যার ফলে রাত্রিবেলায় ঘুম ভালো আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে, দেখবেন অনেক সময় দেখা যায় ম্যাট্রেসের নিচে তেলে পোকা বা ছাড় পোকা বাসা বেঁধে থাকে, তো কোনো রকম পোকামাকড় বাসা বাঁধতে পারবে না, কারণ সাবানের যে উগ্র গন্ধ মশা বা যে কোনো ধরনের পোকারা একদমই সহ্য করতে পারে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। অনেক সময় আমাদের আলু মাখা খেতে ইচ্ছে করে বা আলুর পরোটা তৈরি করে থাকি বা আলুর চপ তৈরি করে থাকি, সেক্ষেত্রে আমাদের আলু সেদ্ধ করতে হয়, সেদ্ধ করে ম্যাশ করতে হয়। আলু ম্যাশ করার আগে আমাদের আলুগুলোর খোসা ছাড়াতে হয়। আর অনেক সময় কি হয়, আলুগুলো যখন গরম থাকে সেই গরম গরম আলুর খোসা ছাড়াতে গিয়ে আমাদের হাতে ছ্যাঁকা লাগে বা গরম থাকে, যার ফলে ছাড়ানো হয় না। আর অনেক সময় তাড়াহুড়ো থাকে, তো যার ফলে আর টাইমই থাকে না হাতে যে আলুগুলো ঠান্ডা হবে তারপর আলুগুলোর খোসা ছাড়াবো। তো চটজলদি আপনারা আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে ম্যাশ করার জন্য এখানে দেখুন আমি নিয়েছি লুচি ছাঁকার ঝাঁঝরি। আর সেই ঝাঁঝরির মধ্যে দেখুন আমি আলুগুলোকে রাখছি, আর একটা গ্লাসের সাহায্যে বা বাটির সাহায্যে যে কোনো ভারী জিনিসের সাহায্যে চাপ দিয়ে যদি এভাবে করে আলুগুলোকে একটু চাপ দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন আলু ম্যাশও হয়ে যাবে, আলুর খোসাগুলোও ছেড়ে যাবে, মানে একসাথে দুই কাজ হয়ে যাচ্ছে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর আলুর খোসাগুলো ছেড়ে ছেড়ে ওপরেই থেকে যাবে, একদম কিন্তু আলুর মধ্যে পড়বে না। তো এইভাবে আমরা খুব সহজেই আমাদের কাজটিকে সহজ করে নিতে পারবো, ঘন্টার কাজ মিনিটে করে নিতে পারবো। এবার দেখুন বন্ধুরা, আলুর খোসাও ছেড়ে গেছে, আলু ম্যাশও হয়ে গেছে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে, কাজকে সহজ করে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি 3টে পেঁয়াজ নিয়েছি। অনেক সময় এরকম হয় যে আমাদের প্রচুর পেঁয়াজ কাটতে হবে, বা অনেক সময় হয় তাড়াহুড়ো থাকে, চটজলদি আমরা, আজকাল কিন্তু প্রচুর গরম পড়েছে, তাই চটজলদি রান্না করতে আমরা সবাই পছন্দ করি, মনে হয় চটজলদি রান্নাটা হয়ে গেলেই ভালো হয়। তো সেক্ষেত্রে পেঁয়াজ কাটতে গেলে আমরা ছুরি দিয়ে যখন বা বটি দিয়ে পেঁয়াজ কাটি, এইভাবে পেঁয়াজ কাটতে গিয়ে অনেক বেশি টাইম লেগে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে দেখুন, পেঁয়াজের সাইজটাও কিন্তু কোনোটা মোটা কোনোটা পাতলা হয়ে যায়। তো এখানে আমি একটা পেঁয়াজ কাটার দারুণ ট্রিক বলবো। এখানে দেখুন আমি আলু ছুলনি নিয়েছি। তো এই আলু ছুলনির সাহায্যে দেখুন আমরা কত সহজে পেঁয়াজের ছোট ছোট টুকরো কেটে নিতে পারছি। এই যে দেখুন বন্ধুরা, এতে এক তো সময় খুব কম লাগবে, দ্বিতীয়ত হচ্ছে পেঁয়াজগুলো এক সমান মানে এক বরাবর কাটা হবে, কোনোটা পাতলা কোনোটা মোটা এই রকম হবে না, প্রত্যেকটি পেঁয়াজ একই সাইজে কাটা হবে। এর ফলে কি হবে, পেঁয়াজগুলো যেমন কাটাও হয়ে যাবে চটজলদি, টাইম বেঁচে যাবে, আর আপনাদের কাজও কত সহজ হয়ে যাবে দেখুন। তো কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন দেখুন কত চটজলদি আমি পেঁয়াজটাকে টুকটুক করে কেটে নিতে পারলাম। পেঁয়াজ কাটার এই পদ্ধতিটি যদি আপনার আগে থেকে জানা ছিল তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, আমরা যখনই ডিম সেদ্ধ করতে বসাই বেশিরভাগ সময় দেখা যায় ডিমগুলো ফেটে যায় বা ডিম সেদ্ধ করার পরে খোসা ছাড়াতে গিয়ে খুব সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, ডিম সেদ্ধ করতে যখনই বসাবেন অল্প একটু হলুদ দেবেন। অনেকে লবণ দিয়ে থাকে, লবণ দিয়ে আমিও দেখেছি কোনো কাজ হয় না, কিন্তু হলুদ যদি একটু দিয়ে দিতে পারেন ডিম সেদ্ধ করার সময়, তো সেক্ষেত্রে দেখবেন ডিমটা একদমই ফাটবে না, গ্যারেন্টি। আর দ্বিতীয়ত হচ্ছে যখন ডিম সেদ্ধটা হয়ে যাবে, যখন খোসা ছাড়াবেন তখন খোসা চটজলদি ছেড়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, কারণ এরকম ধরনের নিত্য নতুন useful tips আপনারা এই চ্যানেলে পেয়ে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।